প্রত্যেকদিন কি রান্না করব এই একটা চিন্তায় মনে হয় আমার মাথাটা নষ্ট হয়ে যায়। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। আমার ভিডিওটা অবশ্যই একটু লাইক দিয়ে কমেন্ট করে তারপর হচ্ছে অবশ্যই দেখবেন, দেখে শেষে হচ্ছে কমেন্ট করে জানাবেন ভিডিওটা কেমন হয়েছে। তো হচ্ছে সকালবেলা উঠে হচ্ছে আগে ডিম দিয়ে হচ্ছে একটা মজা করে পাউরুটি দিয়ে একটা নাস্তা বানাবো। এই নাস্তাটা হচ্ছে সবাই পছন্দ করে, ছোট থেকে বড়। দুইটা ডিম আর হচ্ছে 2-3 চামচ চিনি দিয়ে দিছি, সাথে দেবো সামান্য পরিমাণ লবণ আর একটু হচ্ছে লিকুইড দুধ। কেউ চাইলে গুঁড়ো দুধ দিতে পারেন, তাহলে টেস্ট আরও বেশি ভালো আসে। তো ভালো করে মিক্স করে নিছি আর এর মধ্যে পাউরুটি চুবায় চুবায় তেলে ভাজবো। এই পাউরুটির হচ্ছে ব্রেডটা খেতে এত যে পরিমাণ মজা লাগে, এটা হলে আর কিছুই লাগে না। এটা তো সবার অনেক বেশি পছন্দ। 3-4 প্যাকেট পাউরুটি আনা হয়েছিল, তো আগামীকাল হচ্ছে খাওয়া হয়েছে এর আগের দিন। তো আজকে হচ্ছে এই পাউরুটি দিয়ে হচ্ছে নাস্তা বানাইলাম। তো ভেজাল লাগে না বেশি একটা, একদম শর্টকাট নাস্তা। তো এই নাস্তাটা দিয়ে হচ্ছে সকালে আমাদের সবার খাওয়া হয়ে গেছে। এরপর হচ্ছে দুপুরে রান্না করব। ছাদে কিছু হচ্ছে কলমি শাক ছিল এক সাইডে লাগানো, তো আমি ছাদে চলে গেছি। তারপর দেখি যে আমার দেবর গেছে, তোকে বললাম তুমি একটু কেটে দাও, এক সাইডে ওই কর্নারে ছিল। তো সুন্দর করে হচ্ছে শাকগুলো কেটে দিচ্ছিল আমাকে। আর রোদও ছিল অনেক, রোদে হচ্ছে শরীরে তাপ লাগতেছিল, সুন্দর করে কেটে দিল। কয়েকটা পুঁই শাক পাতা দিবে সাথে, আর হচ্ছে কয়েকটা এলেঞ্চা পাতা দিয়ে এটা হচ্ছে আমার শাশুড়ি খাবে বলো চিংড়ি মাছ দিয়ে, তো ওনাকে ওইভাবে রান্না করে দিব। তো এই সাইডে হচ্ছে মাশাআল্লাহ অনেক সুন্দর শাক হয়েছে। এর হচ্ছে ছবি ভিডিও এরকম আমি আপনাদের সাথে শেয়ার করছি। তো নিচে নেমে আসে প্রথমে হচ্ছে ডিম সিদ্ধ দিয়ে দিলাম, যে ডিমটা সিদ্ধ হোক। ডিমটা সিদ্ধ হতে হতে আর হচ্ছে আমি এখানে শাকটা ধুয়ে সুন্দর করে কেটে নিব। ডিমে নাকি লবণ দিলে খুব ভালো করে খোসাটা ছুলে যায় সিদ্ধ দেওয়ার সময়, তো দিলাম, কিন্তু হলো না। ডিমটা আমি আগে সিদ্ধ কেন দিলাম জানেন? কারণ এই ফাঁক দিয়ে আমি কাজগুলো করতে পারবো অন্য অন্য, আর ডিমটা হচ্ছে গরম অবস্থায় ছুলতে পারবো না, একটু ঠান্ডা হবে তারপর ছুলবো। ডিমটা সেদ্ধ হয়ে গেছে, ওটা নামায় রাখছি এক সাইডে। আর এখন হচ্ছে শাকটা বসায় দিব। এখানে কিন্তু আমি পেঁয়াজের সাথে চিংড়ি মাছ ভাজতে দিয়ে দিছি, আর সব কিছু দিয়ে ভালো করে কষাইতে দিয়ে দিব। কষানো হয়ে গেলে এরপর হচ্ছে এর মধ্যে আমি শাকগুলো দিয়ে দিব, আর শাকগুলো দিয়ে হচ্ছে একদম মাখা মাখা করে রান্না করব। আর একটা কথা বলতেছি, বর্তমানে বাংলাদেশের যে পরিস্থিতি চলতেছে, এক রাতের মধ্যে হচ্ছে সারা বাংলাদেশের মধ্যে ডাকাত, মানে বিষয়টা একটু অন্যরকম না? এতদিন এই ডাকাতরা কোথায় ছিল? এটা কি পূর্ব পরিকল্পনা বা অন্য কোনো কিছু? এটা আসলে আমরা সবাই বুঝতেছি, কিন্তু হচ্ছে কেউ তেমনভাবে বলতেছি না, কারণ বললেই হচ্ছে সমস্যা। সবাই সাবধানে থাকবেন। এবং কালকে রাতে কি বলবো, রাত 2টা বাজে হচ্ছে মসজিদের মাইক দিয়ে বলতেছিল যে সবাই সতর্ক থাকবেন, ডাকাত ঢুকছে। তো সবাই হচ্ছে লাঠি নিয়ে বের হয়েছে বাসা থেকে। তো আমরা হচ্ছে মহিলারা বাসায় ছিলাম, তারপর অনেক ভয়ে ভয়ে ছিলাম যে কি না কি হয়। রাত 3টা 4টা বেজে গেছে, ঘুম আসে না চোখে, সারা রাত হচ্ছে মানে চোখের ভিতরে আর ঘুম আসে না কারো। এরকম একটা পরিস্থিতির মধ্যে কারো কি চোখে ঘুম আসে? এটা মনে হয় সবারই হয়েছে সারা বাংলাদেশে, মানে একই টাইমের মধ্যে সারা বাংলাদেশে এরকম একটা অবস্থা হচ্ছে, সিন্ডিকেট তৈরি হয়ে গেছে। আশা করি খুব দ্রুত সব কিছু ঠিক হয়ে যাবে। আসলে আইন শৃঙ্খলা বাহিনী যখন নেই তখনই দেশের এই অবস্থা। কিছু হচ্ছে সুযোগ পেয়ে কিছু মানুষ এই হচ্ছে এগুলো হচ্ছে করতেছে। তো যাই হোক, খুব তাড়াতাড়ি যেন এগুলো ঠিক হয়ে যায়। ভয় তো রাতে ঘুমিয়ে আসে না, একদম মনের মধ্যে আতঙ্ক চলতেছিল। ভোর 4টা বাজে হয়তো একটু চোখটা লেগে আসছিল, তারপর হচ্ছে 2-1 ঘন্টা যা ঘুমানোর ঘুমাইছি, এরপর তো আর ঘুমাইতেই পারিনি। সকালে উঠে আবার নাস্তা বানানো, রান্না করার কাজে লেগে যেতে হয়েছে। এখানে ডিম দিয়ে আলু দিয়ে রান্না করছি। প্রত্যেকদিন মাছ খেতে ভালো লাগে না, তাই একটু অন্যরকমভাবে রান্না করলাম। আর সবাই ভালো থাকবেন। আজকের ভিডিওটা এটুকু পর্যন্তই।